জয় ভবা। বনের হরিণ বাঁধতে চাস মা, বনের হরিণ বাঁধতে চাস মা। ভবাপাগলা বলছেন, ভবাপাগলার জীবন কথা পাঠ চলছে ধারাবাহিকভাবে, মাঝে মাঝে একটু অন্যান্য প্রসঙ্গে চলে আসে। গজেন্দ্রমোহনের নিকট তিনি ছোটবেলায় শোভাবাজার অঞ্চলে আসতেন, দাদার কর্মসূত্রে দাদা তাকে নিয়ে আসতেন। এখানে তিনি 3 বছর পড়েও ছিলেন, ক্লাস 1, 2, 3। তা সেই সময় কথা, তারপরে তিনি পরবর্তীকালে যৌবনেও এখানে এসে থাকতেন দাদার সঙ্গে। গজেন্দ্রমোহনের নিকট ও দূর সম্পর্কের বহু আত্মীয়ের বাস কলকাতা শহরে। 13 নম্বর নাথের বাগানে গৃহকর্ত্রী গজেন্দ্রমোহনের এক আত্মীয়া, তার স্বামী বালিয়াটি গ্রামেরই এক জমিদার ছিলেন। তিনি গত হয়েছেন। অতঃপর তার বিধবা স্ত্রী নাথের বাগান 13 নম্বর বাড়ির কর্ত্রী, দূর সম্পর্কে ভবেন্দ্রমোহনের মামি। মামির টাকা পয়সা আছে, গৃহে দেব বিগ্রহ আছে। মামি শুনেছেন ভবেন স্কুলে যাওয়া ছেড়ে দিয়েছে, অর্থ উপার্জনের দিকেও তার মন নেই, বাড়িতে বসেই আছে। বাড়িতে তাদের অর্থের অনটনের কথাও মামি শুনেছেন। সেই মামি ভবেন্দ্রকে স্মরণ করলেন। তিনি জানেন ভবেন্দ্র দেবদেবীর চিন্তায় দিন কাটায়, তাকে ডেকে কলকাতায় বাড়ির বিগ্রহাদির পূজা অর্চনার ভার দিলে মন্দ হয় না, মামি ভাবছেন। তাছাড়া আরও ভাবলেন, বাড়িতে ছোকরা বয়সের একটি ছেলে হাতের কাছে থাকলে ফুট ফরমাস খাটবারও সুবিধা আছে। মামি ভবেন্দ্রকে ওই মর্মে পত্র লিখলেন, তুমি আমার কলকাতার বাড়িতে থাকবে ভবেন, মায়ের পূজার স্থান দিব, সেখানেই থাকবে, খাবে। তাছাড়া হাত খরচা বাবদ প্রতি মাসে 20টা টাকা তোমাকে দেব। তখনকার দিনে 20 টাকা অনেক। আমি মেয়ে মানুষ, মাঝে মাঝে আমার একটু বাজার করে দিবি, আর বাড়ি বসে মায়ের নাম করবি। ভবেন্দ্রমোহন রাজি হয়ে গেলেন। মাতা গয়াসুন্দরীর অনুমতি নিয়ে একদিন কলকাতার 13 নম্বর নাথের বাগান 13 নম্বর বাড়িতে মামির কাছে এসে উপস্থিত হলেন। দেববিগ্রহের অর্চনার ভার অবিলম্বে গ্রহণ করলেন ভবেন্দ্রমোহন। মাতৃ নাম গানও শুরু হলো ওই গৃহে। শোভাবাজার অঞ্চলে ভবাপাগলার অনুরাগীর সংখ্যা তো কম নয়। দেশের সবাই এসে ভিড় জমাতে লাগলেন। দেশের পরিচিত তার সমবয়সী ছেলেও আছেন। নাথের বাগান বাড়িতে ভবেনের উপস্থিতি সংবাদ শুনে তারা সবাই এসে ভিড় জমাতে লাগলেন।
বিশেষ করে সন্ধ্যার সময় ভবা পাগলার মুখে মাতৃ নাম গান, ওদিকে মামির ফুট ফরমাস, এটা করো ওটা করো, এটা বেশ ওটার থেকে শুরু করে ভবেনের উপর শুরু হলো। ভবেন বুঝি মনে মনে হেসে উঠলেন। টাকার পরিবর্তে ভবেনের হাতে একদিন মাসের শেষে 8টা টাকা দিলেন। 20 টাকা দেবার কথা হয়েছিল, 8 টাকা দিলেন। ভবা পাগলা আরেকবার হাস্য করলেন মনের গভীরে। একটি গানও এলো তার কলম কালিতে ধনাঢ্য মামির এই ব্যবহার উপলক্ষে। বনের হরিণ বাঁধতে চাষমা আটগাছা সুতো দিয়ে, বনে সদা মুক্ত থাকে বাঁচে শ্যামল ঘাস খেয়ে। শ্যামল ঘাসে পুষ্ট দেহ তাদের ধরতে পায় না কেহ, তাদের পিছে সদাই থাকে বনের একটু কালো মেয়ে। তারা থাকে বনের ছায়ায়, পচতে আসে না দালান কোঠায়। শ্যামা মায়ের শ্যামল বনে স্থির থাকে শীতল বায়ে। বনের হরিণ বাঁধতে চাষমা আটগাছা সুতো দিয়ে, বনে সদা মুক্ত থাকে বাঁচে শ্যামল ঘাস খেয়ে। কি যেন কি কর্ম ফেরে মানলেন তাই শহরে, ভবাকে তুই বনে নে মা, বেড়াই সদা গুণ গেয়ে, বনে সদা মুক্ত থাকে বাঁচে শ্যামল ঘাস খেয়ে। বনের হরিণ বাঁধতে চাষমা আটগাছা সুতো দিয়ে। গান লেখা। আর সেই কথা ভবা পাগলার ভয় ডরও নেই, লোকলজ্জা ঢাকা ছাপা নেই, গান তার সাধন লগ্ন ধন। মাতৃকরুণা গান তার লোকশিক্ষার বাহন। কিন্তু জমিদার গিন্নি মামির চৈতন্য উদয় হলো কই? তিনি একদিন ভবেন্দ্রকে পায়খানাটা ধুয়ে দিতে বললেন। পাগলা তাও করলেন। মামির আবদারের মাত্রা কাণ্ডজ্ঞান সীমা ছাড়িয়ে গেছে। একদিন সন্ধ্যার পর মামি বললেন, ভবেন, কাল সকালে রাস্তায় বেরিয়ে একটু গোবর জোগাড় করে এনে দে। সে রাত শেষ হয়ে এলো, মামির কথা ভবেন্দ্র ভোলেনি। ভোর রাতে গোবরের কথা তার মনে পড়ে গেল। মনে মনেই শোধালেন জননী ব্রহ্মময়ীকে, শেষে রাস্তায় রাস্তায় গোবর কুড়াতে হবে মা। রাত্রি প্রভাত হলো। যথারীতি যথাসময় বাড়ির সদর নিত্যকার মতোই খুলতে গেল, খুলতে লোকে গেল। দরজা খোলা হলো, কিন্তু এ কি কাণ্ড! এমন স্তূপকৃত গোবর এলো কোথার থেকে? কে এনে রাখলো এত গোবর এই ভোর, এই দোরগোড়ে, এই ভোরবেলায়?
খবরটা বাড়ির ভিতরেও পৌঁছে গেল। গৃহিণী সহ বাড়ির সকলেই বিস্মিত হলেন। বিস্মিত হলেন না কেবল পাগল। ভবা পাগলা দু চোখ ভরে তার গণ্ডবে অশ্রু রাশি। তার বুঝতে বাকি রইল না এই ভোরে তার হয়ে কে সবার অলক্ষ্যে গোবর কুড়িয়ে রেখে যেতে পারেন বাড়ির দুয়ারে। শেষ পর্যন্ত তোমাকে দিয়ে গোবর কুড়ালাম মা। মা গো, আমার জন্য তোমাকে পথে পথে গোবর কুড়াতে হলো মা। না না, এ বাড়িতে আর নয় মা, এ বাড়িতে আর নয়। ভবা পাগলা সেই দিনই বাড়ি ত্যাগ করলেন। জয় ভবা। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল।